গাইস, আগে ভিডিও দেখো, পরে এর ফানি কমেন্ট পড়া হবে।
ওরে ডাবল নোটিশ দেয়া দরকার ছিল। horon দুটো দারুণ মারিয়ার। পোশাক পরার কি দরকার ছিল?
I am sorry Babu.
আইনি নোটিশ তো পাবেই, অবৈধ জিনিস সাথে রেখেছে।
तोबा तोबा तोबा, थारा मूड खराब कर।
যে যেভাবে প্রেজেন্টেশন করতে পারে আর কি, প্রতিযোগিতার যুগ চলছে, যেভাবে পারছে নিচে নামছে।
ঠিক বলেছ।
জামাই মনে হয় শুধু হাতায় খায় না, কৃপণ জামাই। যেই যাই বলুক মালটা পুরাই করা।
হ্যাঁ
ওকে ওকে।
কিন্তু
এত বড় কেন বুঝলাম না, আবার এত টাইট কেমনে?
জানি না।
ওরে আইনের আওতায় এনে লাগাতে হবে, একটু বেশি লাগাতে হবে যাতে একবারই ফল আসে।